পাশি আসসালামু আলাইকুম। আমার এই একশো তেষট্টি নং ব্রাহ্মণ সভা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় উনিশশো চুরাশি সালে স্থাপিত হয়। স্থাপিত হওয়ার পর থেকে আমি এই স্কুলে অধ্যয়নরত আছি। আমার এই স্কুলে বিগত দিনে বহু উন্নয়নমূলক কাজ হয়েছে এবং আমার এই স্কুলে পূর্বের থেকেই অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করিয়েছেন। বর্তমানে প্রায় দুইশো পঁচিশ জন স্টুডেন্টের মতো আছে। পাশে মাদ্রাসা হওয়ায় বিভিন্ন জায়গায় অনেক ছাত্রছাত্রী চলে গেছে। দুঃখের বিষয়, আমার এই বিদ্যালয়টি উনিশশো তিরানব্বই সালে একটি ভবন হয়েছিল। ভবনটি কাজ তেমন সুন্দর হয়নি মনে হয়, যেহেতু অল্প কয়েকদিনে এই ভবনটি জরাজীর্ণ হয়ে যায়, যার কারণে এই ভবনটি আমার এই স্কুলের ছাত্রছাত্রীরা একটা পাঠদান করতে আমার খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা। আমার শিশুরা এই ভবনে ক্লাস করতে চায় না। আমি বারবার আমার শিক্ষা কর্মকর্তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করার পরও আমি সুফল পাচ্ছি না। জানি না আমার এই ভবনটি কেন হচ্ছে না। আমি বারবার আমার চাঁদপুর সদর উপজেলা শিক্ষা অফিসকে বারবার অবগত করেছি এবং বলছে কর্ম আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে বলে যে ইনশাল্লাহ হবে হবে, এবং আমি অনেক চেষ্টা করেছি, হইতেছে না। এখন আমার এই ভবনটি বর্তমানে ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। এখন আমি আমার ভয় লাগতেছে, এই কোমলমতি শিশুরা অনেকে ঝরে যেতেছে, এই ভবন দেখে ক্লাস করতে তারা রাজি হয় না। আমার দিন দিন এই শিশু কমতেছে। আমার এই বিদ্যালয়ে লেখাপড়ার মান আগের চেয়ে অনেক ভালো ইনশাল্লাহ। আমি থাকা অবস্থায় আমার বিদ্যালয়ে ভালো লেখাপড়ার মান ভালো এবং ছয়জন শিক্ষক দ্বারা এই বিদ্যালয়তে পরিচালিত হইতেছে। ছয়জনের ভিতরে দুইজন শিক্ষক, একজন ডেপুটেশনে আছেন, আরেকজন অনুপস্থিতে আছেন। বর্তমান চারজন দ্বারা এই বিদ্যালয়টি পরিচালিত হইতেছে। প্রায় দুইশো পঁচিশ জনের মতো স্টুডেন্ট। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করতে চাই যে আমার এই ভবনটি যে কোনো মুহূর্তে যে কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তাই আমি আমার আকুল আবেদন, আমার এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে রক্ষার্থে আমি শিক্ষা কর্মকর্তা যারাই আছেন আমার এই ভবনটির দিকে একটু সুদৃষ্টি কামনা করলে আমার এই বিগত দিনের বা সামনে ভবিষ্যতে আমার স্কুলটি উন্নয়ন হবে এবং কর্মবতী শিশুরা আনন্দমুখী পরিবেশ তৈরি হবে, ছাত্রছাত্রী বাড়বে, লেখাপড়ার মান বাড়বে, কর্মবতী শিশুরা আনন্দ ভোগ করবে। আর স্কুলটি একটি সরকারি রোডের পাশে। আমি অনেক কষ্টের বিনিময়ে অনেক ইয়ে করে স্কুলের বাউন্ডারি বা সীমানা প্রাচীরের কাজটি সমাপ্ত করেছি। এখন সীমানার ভিতরে যে ভবন, ভবনের দিকে তাকাইলেই আমার এলাকাবাসী আমাকে বলে যে এই ভবনটি আপনি একটু দেখেন, যদি ভবনটি হয়ে যায় তাহলে হয়তো আপনার এটা ডিজিটাল স্কুল হিসাবে ঘোষণা হবে। এই আমার আকুল আবেদন, আমার এই ভবনটি যদি হয়ে যায় তাহলে আমার শিক্ষা কর্মকর্তা আমি ধন্যবাদ জ্ঞাপন করব। দয়া করে আমার এই ভবনটির দিকে একটু সুনজর দৃষ্টি দিবেন। এবারে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
হারামজাদা আমারে এ আমার তো ব্যথা হয়েছে।